হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার টুকুমণির অনেক বেশি মন খারাপ। কেন মন খারাপ জানেন? কারণ টুকুসমণিকে আমি কালকে সময় দিতে পারিনি। আমি সময় দিতে কেন পারিনি তার পেছনেও একটা বড় কারণ আছে, আর সেটা হচ্ছে ওদের জন্য আমি ড্রাই খাবার তৈরি করতেছি। কারণ টুকুস পিকাচুকে রেখে আমার কিছুদিন আলাদা থাকতে হবে, তো একটা প্রবলেমের কারণে। তো সেটা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, আমার সাথেই থাকবেন। তো যাই হোক, তো আমি ওদের জন্য একটু বেশি ব্যস্ত এবং আমার অন্যান্য কাজ নিয়েও একটু বেশি ব্যস্ত, সেটা টুকুসকে আমি সেমন একটা সময় দিতে পারছি না, যার কারণে টুকুস খুব রাগ করেছে। কারণ টুকুস চাই সবসময় আমার আদর ভালোবাসা থাকবে, একটু খেলবে, তো টুকুসের জন্য মন খারাপ হয়। তো যেটা আপনাদেরকে আমি বলি সেটা হচ্ছে, পোষা প্রাণীর কি মন খারাপ হয় নাকি ওদের আসলে মনের উপর একটা ইফেক্ট পড়ে কি না আপনার আচার আচরণে, সেটা আসলে আপনাদের জানা উচিত। অবশ্যই পড়ে, ওদেরও মন খারাপ হয়। পোষা প্রাণীগুলো অনেক বেশি বুঝে আপনাকে, অনেক বেশি সঙ্গ চায়, আপনার ভালোবাসা চায়। তো এই জিনিসগুলো যদি আপনি দেখবেন যে টাইম মতো দিতে পারতেছেন না, ওকে সময় দিতে পারতেছেন না, ঠিক মতো ভালোবাসতে পারতেছেন না, তো শুধু খাবার দিলেই যে ওরা খুশি তা না, ওদের আসলে অনেক অনেক সময় দেওয়া বা ওদেরকে ভালোবাসা, এই জিনিসটা ওরা খুব পছন্দ করে, ও খেলা ওর সাথে। তো আমি যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম, সময় পাইনি, আর টুকুসের নানা তো অফিসেই থাকে, আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তো সময় দিতে পারি নাই, যার কারণে টুকুস এমন মন খারাপ করেছে। তো এই জন্য টুকুসকে আমি এখন সময় দিচ্ছি। তো পোষা প্রাণীদের আসলে মন খারাপ হয়, আসলে হ্যাঁ, বিড়ালদের মানুষের মতো মন খারাপ হতে পারে, কারণ ওরা চায় আপনার সঙ্গ। তো সেই জিনিসটা যখন আপনি দিতে পারবেন না তখন ওদের মন খারাপ হয়। জানি না অন্যদের বিড়ালের হয় কি না, আমার বিড়ালের হয়। টুকুসকে যদি আমি রাতে আমার রুমে ঘুমোতে না নিই তাহলেই টুকুসের মন খারাপ হয়ে যায়। তো বিভিন্ন সময় বিভিন্ন কারণে যদি কোনো জায়গায় যাওয়া লাগে আমার, তো আসার পর দেখি টুকুস এত বেশি কমপ্লেন করে, মানে আমরা কোথাও বেড়াতে গেলে বা কোনো কিছু কিনতে গেলে তো ওকে তো আর নিয়ে যাওয়া সম্ভব না, তো তখন টুকুস অনেক বেশি মন খারাপ করে আর এবং অনেক অভিযোগ করে, অনেক কথা বলে। তো তখন আমি যে টুকুসকে ভাবি সময় দিই, অনেক খেলা করি ওকে, ওর চুলকু চুলকু করে দিই, আদর করে দিই, ওর ফেভারিট খাবার রান্না করি, তখন আবার টুকুস দেখি যে বেশ খুশি খুশি হয়, আমার কোলে এসে বসে, এমন আদর খায় আর হু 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 করে, এই যে গুড়গুড় করে। এটা হচ্ছে কমফোর্টের সাউন্ড, গুড়গুড় করাটা। তো টুকুমণিকে রেখে আমার কোথাও যেতে ইচ্ছে করে না, বাট বাধ্য হয়ে হবে যেতে। তো তখন টুকুস কী করবে আমি জানি না, তো ওর জন্য কোনো রকম কোনো কষ্ট না হয় সেই জন্যই আমি একটু ব্যস্ত। আমার টুকুস, আমার পিকাচু, পিকামণি তো এখন বড় হয়েছে, বাট টুকুস অনেক বেশি আহ্লাদি টাইপের একটা বিড়াল।
এই যে এই যে এই যে এই যে দেখুন দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে কোলে এসে বসে পড়লো গুটু গুটু হয়ে, দেখুন এই যে গুটু গুটু হয়ে। বিড়ালের আসলে মন খারাপ হয়, ওকে যদি সময় না দেন, ওর সাথে যদি খেলা না করেন, শুধু খাওয়ার জন্য বিড়াল না যে আপনি পর্যাপ্ত খাবার দিলেন আর ও চুপচাপ আপনার সাথে হাসি খুশি থাকলো এমন না। এই যে বিড়াল সময় চায় আপনার কাছে, ভালোবাসা চায়। এই যে আমার কোলে সুন্দর করে বসে পড়লো টুকুর, দেখছেন? এটা হচ্ছে ভালোবাসা, এই জিনিসটা ওরা খুব চায়। তা আপনার বিড়ালকে পর্যাপ্ত সময় দিবেন, আদর ভালোবাসা দিবেন খাবারের পাশাপাশি। শুধুমাত্র খাবারটা ইম্পর্টেন্ট না ওদের জন্য, ওদের জন্য ভালোবাসা, আদর, সময় এটাও খুব ইম্পর্টেন্ট।